तू है सच्चा जिंदा खुदा, है तुझ पर ही भरोसा मेरा। तू है सच्चा जिंदा खुदा, है तुझ पर ही भरोसा मेरा। सेवा पूरी करके पाऊँ इनाम, प्रभु ऐसा दो वरदान। सेवा पूरी करके पाऊँ इनाम, प्रभु ऐसा दो वरदान। धन्यवाद के साथ स्तुति गाऊंगा, है यीशु मेरे खुदा। उपकार तेरे बेशुमार, कोटि कोटि स्तुति धन्यवाद, कोटि कोटि स्तुति धन्यवाद। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু like, comment, share করে দেবে। আর আজকে অ্যালভিন অনেকটা সুস্থ আছে, আগের থেকে একটু সুস্থ হয়েছে। আর অনেকটা টায়ার্ড আছে, কিন্তু আজকে একটু খেয়েছে, ঠিক করে খেয়েছে অনেকদিন পরে। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি, তো ঈশ্বর কথা শুনেছে আর সবসময় শুনে থাকেন, এই জন্য ঈশ্বরকে অনেক ধন্যবাদ। আর আমি বিশ্বাস করি যে যেটুকু ও অসুস্থ আছে, যেটুকু ওর টায়ার্ডনেস আছে, সেটাও দূর হয়ে যাবে। তো এখনও শরীরটা যেহেতু অনেকটা দুর্বল আছে, উইক আছে, তো সেই জন্য আমরা কালকে চার্চে যেতে পারবো না, কারণ জার্নি এখনও এই মুহূর্তে ওকে করাবো না। অনেকটা টায়ার্ড আছে, একটু মাঝে মধ্যে শুয়ে পড়ছে, ঘুমিয়ে পড়ছে, তো সেই জন্য ওকে একটু রেস্ট নিতে দেবো। খাওয়া দাওয়াটাও টাইমে ওর করতে হবে এখন, তো সেই জন্য আর কি। তো আজকে দেখি তোমাদের সাথে কতটা কি শেয়ার করতে পারি, আমি করব। আর আমার মনটা যখন মানে ভালো থাকে না, তখন আমি মাঝে মধ্যে একটু গান করি। আমি গান করলে আমার মনটা ভালো লাগে, তো আমি গান করতে ভীষণই ভালোবাসি। যখন তখন আমি কাজের ফাঁকে গান করি, তো সেটুকুই আর কি তোমাদের কাছে শেয়ার করে দিই। আমি গান ভীষণই ভালোবাসি, আর করলে মনটাও ভালো লাগে, একটু মনটা হালকাও লাগে। তো আজকে তোমাদের বাইরের পরিবেশটা দেখাবো, দাঁড়াও। বাইরে কি হাওয়া দিয়েছে। এখন ঘড়িতে বাজে 4:20। দুজনেই ঘুমাচ্ছে বাচ্চারা, ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি।
দুজনেই ঘুমাচ্ছে। আর অ্যালভিন যেহেতু টায়ার্ড, ও এখন যখন তখনই ঘুমিয়ে পড়ে। অনেকদিন পরে তোমাদেরকে ব্যালকনিটা দেখাচ্ছি। দেখো লেবু গাছগুলোতে লেবুগুলো বড় বড় হয়ে এসছে, ছোট ছোট লেবুগুলো সব বড় বড় হচ্ছে আস্তে আস্তে করে। আর ওটার তো সাইজটা আমার মনে হচ্ছে একই রকমই লাগছে, ওটা কিছু বুঝতে পারছি না। বাইরে দেখো রোদ্দুরও উঠেছে, ফকফকে রোদ্দুর, তার মধ্যে কি সুন্দর হাওয়া দিয়েছে। তার মধ্যে আমার যে হেল্প করে সে আবার মানে সকালে যে ঝাড়ু পোছা করে দেয়, সে আবার আজকে মানে আসতে পারেনি, তার শরীর খারাপ। তো এখন যে বাসন ধুতে আসবে তাকে বলেছি, ও করে দেবে বলেছে। তো ঘরের অবস্থা খারাপ, এখন এসে করবে। আর আমার পক্ষে অতটা এনার্জি নেই যে এখন করবো সব কাজ। সারাদিন বাচ্চা সামলে ওদেরকে সবসময় দেখতে হয়, তো এখন আর সেই এনার্জিটা নেই। দুদিন ধরে ওরা মানে অ্যালভিনের শরীরটা খারাপ, তো ওকে ওর দিকে নজর দেওয়া, বাচ্চা দুজনারই শরীরটা খারাপ, ওখানেরও এখনও কাশি আছে। তো সেই জন্য আর কি মানে দুদিকেই দেখতে দেখতে তো আমিও টায়ার্ড হয়ে পড়েছি। তো এক্সট্রা আর কোনো কিছু করার ইচ্ছা হয় না তখন। রান্না কোনো রকম করেছি, অ্যালভিনের জন্য কাঁচকলা দিয়ে ঝোল করেছি, এমনি নর্মাল মানে আলু দিয়ে জিরে আদা বাটা দিয়ে ঝোল করে দিয়েছি। আর আমাদের জন্য এমনি মুসুর ডালের স্টু করেছি, আর মানে আমার ওহানার আর পাপার জন্য। আর একটু লাউ করেছি ব্যাস। আর অ্যালভিন তো শুধু কাঁচকলা আলু দিয়ে ঝোলই খাচ্ছে, ওটাই খাচ্ছে। আর সকালে ওর জন্য বানিয়েছিলাম একটু বার্লি দিয়ে চিড়ে সেদ্ধ করে টক দই খাইয়েছি, ওটা খেয়েছে। স্যুপ যেহেতু স্যুপ খেতেও ভীষণই ভালোবাসে, তো স্যুপ বলে বলে ওকে খাইয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে। স্যুপ জিনিসটা খুবই পছন্দ করে, ভীষণই ভালোবাসে যেহেতু। দেখো বাইরেটা দেখো না, হাওয়া এত সুন্দর হাওয়া দিচ্ছে। আর মানে ওদের শরীরটা ঠিক না হওয়া অবধি বাইরেও নিয়ে যেতে পারছি না। বাইরে পার্কে নাকি কিছু একটা নতুন কিছু করেছে, তো আমার এখনও গিয়ে দেখা হয়নি। ওদের শরীরটা ভালো হয়ে গেলে তোমাদেরকেও গিয়ে আমি দেখাবো ভিডিও করে যে ওখানে কি হয়েছে না হয়েছে। আমি এখনও নিজেই দেখিনি যে কি হয়েছে ওখানে। ওদের শরীরটা ঠিক হলেই আমি যাব ওদেরকে নিয়ে পার্কে, ওরাও অনেক দিন বেরোয় না বাইরে। তো আস্তে আস্তে স্বাভাবিক জীবনে ফিরে আসার চেষ্টা করছি। ওরাও সুস্থ হলে সব কিছু স্বাভাবিক হয়ে উঠবে, কারণ ওরা যতক্ষণ না ঠিক হচ্ছে ততক্ষণ আমিও স্বাভাবিক হতে পারি না, আমারও হয় না। তো বাচ্চারা অসুস্থ থাকলে কোনো কিছুই ভালো লাগে না, কোনো কিছুই মানে মন থেকে ভালো লাগে না। তো ওরা সুস্থ হয়ে উঠলে আশা করছি সব কিছু স্বাভাবিক হয়ে উঠবে। তোমাদের সাথেও অনেক কিছু শেয়ার করবো আস্তে আস্তে করে। তো আজকের মতো ভিডিও এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।